অসাধারণ দৃশ্য, আমি গাছের তলায় দাঁড়িয়ে আছি আর গাছের উপরে বেগুন, ফুল সহ ফল, ফল তো একটু বড় বড়, এখানে ফুল, তাছাড়া ফুলের কুড়ি। তো দাদা এটা কি লেবু আপনার?
এটা হচ্ছে ইন্ডিয়ান মৌসম্বি।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তো প্রতিবেদনের শুরুতেই আপনাদের জানাই স্বাগত। আমি আজকে এসে উপস্থিত হয়েছি একটি সাজানো গোছানো একদম আকর্ষণীয় নার্সারি, যার নাম সবুজ বাংলা নার্সারি। তো আমি কথা না বাড়িয়ে চলুন আমি এই নার্সারির কর্ণধারের সঙ্গে কথা বলবো, তার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব। আর আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, আস্তে আস্তে এই নার্সারির পুরো গাছ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, আপনারা আমাদের সঙ্গে থাকুন। তো চলুন আমরা আবার এই নার্সারির কর্ণধারের সঙ্গে কথা বলবো। কেমন আছেন দাদা?
এই ভালো আছি, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, হ্যাঁ, আমার নাম মৃণাল মণ্ডল।
আপনার নাম কি? আর আপনার নার্সারির নাম কি?
আমার নার্সারির নাম হচ্ছে সবুজ বাংলা নার্সারি।
আর একটু অবস্থানটা বলুন।
এটা হচ্ছে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের ইসলামপুর গ্রাম, রানীনগর এক নম্বর ব্লকের অধীন। কেউ আমার নার্সারিতে আসতে চাইলে বহরমপুর থেকে আসলে ইসলামপুর বাসস্ট্যান্ডে নামতে হবে, শেখপাড়া সাগরপাড়া লাইন থেকে আসলেও ইসলামপুর বাসস্ট্যান্ডে নামতে হবে। ইসলামপুর বাসস্ট্যান্ড থেকে দু কিলোমিটার। এই গ্রামটার নাম হচ্ছে ইসলামপুর মাঠপাড়া।
তা আপনি বলুন আপনার নার্সারিতে কি ধরনের গাছ পাওয়া যায়, একটু সংক্ষেপে বলুন।
আমার নার্সারিতে ফুল, ফল এবং বনসিজনের সমস্ত গাছ রাখার চেষ্টা করি, মানে অল্প হলেও আছে আর কি।
মানে কেউ যদি ভাবে কমার্শিয়াল ভাবে চাষ করবো সেটা আপনি দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই একদম আপনাকে তাহলে আপনারা আসলেন অনেকটা লেটে। আমার বেশ কমলার কয়েকটা ভ্যারাইটি আছে, যেটা আপনাদেরকে খাইয়েও দেখাবো, একদম শেষের দিকে এসছেন তাও। তো এই সবগুলো যদি বাণিজ্যিক ভিত্তিতে কেউ চাষ করতে চায়, তো আমি তো মনে করি যথেষ্ট সে প্রফিট হবে। তো আমাদের নার্সারি থেকে দায়িত্ব নিয়ে আমরা অনেককে চাষ করাই, একদম দায়িত্ব নিয়ে।
তো চল
তো প্রথমেই আমি দেখাচ্ছি, আগে ফলটাই দেখাই। এখানে
তো চলুন দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে ফল সহ গাছ এখন দেখাবো। তো দাদা কি গাছ দেখাচ্ছে এটা আমরা জানবো। কি গাছ দাদা এটা আপনার?
এটা হচ্ছে ছাতুকি কমলা, সাইজটা দেখুন একদম শেষ ফল, বিশাল সাইজ।
তো সাইজ তো অনেক বড়, একবারে হাতের মুঠোয় আঁটছে না, দুই মুঠো।
হ্যাঁ হ্যাঁ, আর খে হ্যাঁ আর খাওয়া কি বলবো, খাবেন তো খাবেনই, আর তার সঙ্গে একদম কিভাবে ছাড়াবে দেখবেন। এটা শেষের দিকে দেখাচ্ছি, দর্শক আরও দেখিয়ে নি, আপনারা খেয়েও দেখবেন, টেস্ট করে দেখবেন। এটা সব ফলগুলো একে একে দেখাই, তারপর ফুলের ভ্যারাইটি যাচ্ছি। এই সবেমাত্র মুকুল আসতে চলেছে আর কি। এই যে ছোট্ট গাছ দেখছেন, এই গাছটাতেই কম করে পাঁচ কিলো জাম হবে।
এই এত ছোট গাছে পাঁচ কিলো জাম, এটা কি একবার দিবে বছর না দুবার?
হ্যাঁ, এত ছোট গাছেই পাঁচ কিলো জাম। না, এটা বছরে একবারই হয়। এটার একটা ভালো বৈশিষ্ট্যটা সিডলেস, জামটা সাইজে মোটা হবে কিন্তু কোনো সিড থাকবে না, এটা না কোনো বীজ থাকবে না, খেতেও টেস্টি।
মানে মানে বীজ নাই ভেতরে। আর আর এটা কি সবেদা আপনার?
এটা হচ্ছে ল্যাংচা সফেদা, হ্যাঁ লম্বা টাইপের যে সেটা হবে।
ল্যাংচা, মানে একটু লম্বা টাইপের হবে।
ফল ছিল, সবেমাত্র আবার আসবে, ফুল আসার সময় হয়ে গেছে আর কি।
আর এটা কি লেবু আপনার?
এইটা এইটা হচ্ছে কিং মালটা।
হ্যাঁ
এটা এটা নতুন আমি এনেছি, এটা আমার এখনো ফলেনি, এটা আমি বিক্রিও করছি না আর কি। ব্ল্যাকবেরিতে আপনার বসন্তকালে ফুল আসবে। এই ছোট্ট গাছ দেখছেন, এতেই প্রচুর হবে আর কি। আমাদের চারা আছে রেডি।
দাদা আপনার এখানে তো কাঁঠাল ধরে আছে, ছোট ছোট অনেক ধরে গেছে, তো এটা কি কাঁঠাল আপনার?
এটা পিঙ্ক কাঁঠাল। আপনার এই কাঁঠালটা অ্যাকচুয়ালি অল টাইম হয়, এই ধরতে শুরু করেছে, আরও গতবারও বেশ কিছু ধরেছিল। টবের ক্ষেত্রে আট নটা কাঁঠাল হবে একদম, দু কিলো আড়াই কিলো সাইজের।
মানে এটা ছাদ বাগানেও চাষ করা যায়, একটু বড় টব দিতে হবে।
হ্যাঁ, ছাদ বাগানের জন্য এটা। আর হ্যাঁ, এটা বড় টব দিতে হবে।
আর তাছাড়া কমার্শিয়াল ভাবে মাঠে।
হ্যাঁ, কমার্শিয়ালভাবে চাষ করা যাবে। আমাদের বড় মাদার গাছ আছে, সেইখান থেকে আমরা কলম করি, করে বিক্রি করি।
আর এই এরকম রেডি গাছের দাম কিরকম নেবেন আপনি?
এটা অ্যাকচুয়ালি দাম মানে বলা ঠিক না আর কি। তার কারণ হচ্ছে অনেকে কি বলবো মানে খুব ইচ্ছা শখ যায়, কিন্তু সে হয়তো পয়সার জন্য নিতে পারে না, তাকে হয়তো কমে দিয়ে দেওয়া যায়। কিন্তু এটা অন্যান্য নার্সারি অনেকে এটা অনেক দামে বিক্রি করে, সেক্ষেত্রে আমি দামটা ঠিক বলতে চাচ্ছি না, মানে সবাইকে ঠিক মানে একই দামে দেওয়া যায় না।
এটা কি লেবু দাদা?
এটা হচ্ছে থাই বাতাবি, ঠিক আছে, এটা স্মল ভ্যারাইটি, এটা বছরে একবার হয়। আর আমাদের থাই বাতাবি আর একটা আছে, খুব খেতে সুমিষ্ট, সাইজ অনেক বড়, তিন কিলো প্লাস হয়।
ওটা ধরে আছে কি এখন?
হ্যাঁ ধরে আছে, ওটা অল টাইম আপনাকে দেখাতে পারবো, সবেমাত্র ধরেছে।
তো চলুন ওখানে দেখাই দর্শকদের।
হুম চলুন।
এটাই সে বাতাবি লেবু না আপনার সে বড় বাতাবি লেবু?
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার থাই বড় বাতাবি, এটা কিন্তু অল টাইম হয়।
আর
এই এই লেবুটা এক মাসও হয়নি বয়স, ধরেছে আর কি।
আর একটু এখানে দেখাও, এটা দেখুন একদম ছোট্ট একটি টবে রয়েছে, মাটির টবে, আর কত সুন্দরভাবে অনেক বড়। কত কেজি হয় বললেন?
এটা তিন কিলো প্লাস হবে।
এটা এক মাসের লেবু তো অসাধারণ, অনেক বড় তো, দারুণ ফিগার একদম।
এটা এক মাসের লেবু,
এটা বছর কবার দেবে?
বছরে দুবার দেবে। এটা তো অফ সিজনে একটা দাঁড়িয়েছে এবার ছোট গাছের জন্য, তো সিজনে মোটামুটি এই গাছটাতেই প্রায় পনেরো থেকে কুড়িটা হবে, এত ছোট গাছে।
হুম হুম এত ছোট গাছে, মানে অনায়াসে ছাদ বাগানে চাষ করা যায়।
একবার ছাদ বাগানের এটা উপযুক্ত জাত,
দুটো বাগটা ছাদ বাগানে থাকলে তার
একবার ছাদ বাগানের সৌন্দর্য বৃদ্ধি পাবে, আর খেতেও খুব ভালো আর কি।
ঠিক আছে,
এইটা আছে আপনার বারো প্রজাতির কমলা,
মানে গ্যাপটিং করে নিজে হাতে তৈরি করেছেন, নিজে নিজে হাতে তৈরি একদম।
সব হ্যাঁ নিজে হাতে তৈরি করেছি, হ্যাঁ নিজে হাতে তৈরি করেছি। অনেক ছাদ বাগানিরা করে কি, তাদের ছাদ খুব সংকীর্ণ ছাদ, তাতে বিভিন্ন ভ্যারাইটি যদি ইয়ে করে টবে আটবে না, মানে ছাদে।
হুম
তারা অনেকে চায় দাদা একটা আমার তো শখ অনেক প্রজাতি লাগানো, সেক্ষেত্রে এটাকে বিভিন্ন প্রজাতির গ্রাফটিং করা হয়েছে ছাদ বাগানিদের জন্য।
তো উল্লেখযোগ্য কয়েকটি নাম বলুন, ভালো নামগুলো।
যেমনি আপনার আছে ম্যান্ডারিন আছে, কিন্নু আছে, তারপরে আপনার নাগপুর আছে, আপনার ভুটানি ছাতুকি আছে, অনেক আছে আর কি। সবগুলো এখন বলতে গিয়ে অনেক সময় লেগে যাবে।
তো গাছটা আপনার ম্যাচুর মানে হওয়ার মতো, সামনে ফেব্রুয়ারিতে ঠিক আসবে।
হ্যাঁ এই তো, হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে পাতা ঝরছে, প্রত্যেকটা লেবুর দেখবেন পাতা ঝরবে, অমনি সঙ্গে সঙ্গে ফুল চলে আসবে, ফেব্রুয়ারিতে ফুল চলে আসবে।
তো দর্শক মণ্ডলী, আমরা হয়তো ফল দেখাতে পারলাম না এখন অফ সিজন, সাধারণত ফেব্রুয়ারি মাসের দিক থেকে ফুল আসে। তো যদি আমি কোনোদিন আসি এখানে, তো আপনাদেরকে এই গাছটা আবারও শেয়ার করব। একটি আকর্ষণীয় গাছ, একটি গাছে বারো রকমের ফল থাকবে, মানে বারো রকমের লেবু। আপনারা ছাদ বাগানে অনায়াসে দুটো একটি চাষ করতে পারেন দেখার জন্য, একদম আকর্ষণীয় হয়ে থাকবে যে একটি গাছে এত রকমের ফল।
তো দাদা আপনার এখানে তো ফল ধরে আছে কয়েকটি লেবু দেখছি, এটা কি লেবু?
এটা নাগপুর, এটা নাগপুর কমলার মধ্যে এই প্রজাতিটাই হচ্ছে আপনার অল টাইম।
আর আর এখানে ফুল দেখছি আবার আপনার।
হ্যাঁ, এই ফুল দেখছেন, এই ধরে আছে।
হ্যাঁ,
আর কিছু মানে যেগুলো পেকে গেছিলো সেগুলো হারভেস্ট করা হয়ে গেছে অল্প দিনের মধ্যে।
মানে অল টাইম হবে
একদম অল টাইম। এটা আপনি বারো মাসের জন্য লেবু পাবেন এ গাছে সব সময়।
সব সময়। আর খেতে,
খেতে একদম দুর্দান্ত খেতে।
আর তার পাশে যে এটা কি আমরা
এটা হচ্ছে বিলেতি আমরা, এটা অল টাইম বারো মাস হয়, শুধু আপনার জানুয়ারি আর ফেব্রুয়ারি, এই যে ডিসেম্বর আর জানুয়ারি দুটো মাস হয় না, পাতা ঝরে যায়, তাছাড়া বছরের বাকি সময় আপনার এটা মুকুল আসতে থাকবে, কিন্তু ফল হ্যাঁ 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 আবার হবে, কিন্তু ফল বারো মাসই দেখতে পাবেন গাছে।
মানে এখন পত্রমোচন হবে, তারপর আবার নতুন বার শাখা প্রশাখা ছেড়ে ফুল ফল আবার আসবে। আর এটা এটা কি লেবু? এই যে আপনার ভ্যারিকেটেড,
হ্যাঁ, এটাই আমার নার্সারির বিখ্যাত, সেটা হচ্ছে ভেরিকেটেড মালটা। এটা যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে মুসলিমে কয়েকটা নার্সারিতে পাবেন, আমাদের এটা অ্যাভেলেবেল চারা আছে। এটা অল টাইম।
দেখুন এখানে কত সুন্দর হলুদ আর সবুজে ঘিরে,
এটা ছাদ বাগানে রাখলে কি হবে, আপনার ছাদ বাগানের সৌন্দর্য অটোমেটিক বৃদ্ধি পাবে, বিশেষ করে পাতার জন্য। আর ফলের তো দেখতেই পাচ্ছেন, ফলের বলার কিছু নেই।
ফলও তো ভ্যারিকেটেড, ফল তো দেখার মতো একদম।
এই তো কিছুদিন আগে হারভেস্ট করলাম, এই যে বোটা দেখতে পাচ্ছেন, একদম মোটা ফল ছিল, খাওয়া কমপ্লিট, আবার ধরে গেছে। এটা বয়সও কিন্তু এক মাসই হবে।
আর তার পাশে এটা এটা কি লেবু?
এটা এটা দার্জিলিং কমলা, অসংখ্য ধরে। এ গাছ আপনি যতই এ করুন ভালো করতে পারবেন না, মানে এত ফল হয়। ছয় মাত্র শেষ করলাম, এই যে বোটা দেখতে পাচ্ছেন সব ফল ছিল আর কি, সব ফল ছিল।
মানে ফলের জন্য গাছের চেহারাটা।
হ্যাঁ, চেহারা ভালো রাখতে পারবেন না।
আর তার পাশে এই পাশে এটা এটা কি লেবু?
এটা হচ্ছে আপনার পাকিস্তানি ইয়েলো মালটা। এটা একদম মালটা পাকলে হলুদ হয়ে যাবে। এটা না, এইটাই ধরেন আমাদের বড় মাদার গাছ আছে সেখানে ধরেছে।
তো এই গাছে কি ধরেছিল এবার কি? মানে এটা এটা ছোট চারা গাছ।
এটা ছোট চারা গাছ দেখেছি।
আর তার পাশে ওটা,
আর এটা হচ্ছে ভিয়েতনাম মালটা, এটা অল টাইম। হ্যাঁ, অল টাইম।
এটা অল টাইম।
আমরা এখানে কয়েকটা গাছ আছে দেখাতে পারবো, ধরে আছে। আর আমাদের বড় গাছ তো আছেই বাগানে।
দাদা এটা তো আপনার আপেল গাছ, কি আপেল এটা?
এটা হচ্ছে আপনার হরিমন নাইনটি নাইন, যেটা আমাদের এই আবহাওয়ায় যথেষ্ট হচ্ছে, প্রত্যেকবার হয়। আমার বড় গাছ আছে, এটাও মানে নার্সারিতে রেখেছি দেখানোর জন্য। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় মুকুল আসবে, মানে অলরেডি শুরু হয়ে গেছে আর কি। এই যে এগুলো এই প্রত্যেকটা মুকুল আসবে, মুকুল আসবে আর একদম হবেই ফল। যেটা অনেকেই বলে আপেল হয় না, আপনি মোটামুটি মার্চের পরে আসবেন, আপনাকে আপেল দেখিয়ে দেবো গাছে।
মানে আমাদের ওয়েদারে হরিমন নাইনটি নাইন চাষ করা যায়।
হ্যাঁ, হবেই হবেই, আমার পরীক্ষিত, আমার এক নিজস্ব মাদার গাছ আছে, একদম পরীক্ষিত।
আর আপনার পাশে যে এখানে ছোট যে পেঁপের চারা দেখছি, এটা কি চারা পেঁপের?
এগুলো হচ্ছে হাইব্রিড পেঁপে। আমার কাছে হাইব্রিডের বেশ অনেক প্রজাতি পাবেন, তার মধ্যে এটা একটা।
মানে কেউ যদি পাঁচ কাঠা কি দশ কাঠা এক বিঘে চাষ করে কমার্শিয়াল ভাবে দিতে পারবেন চারা,
আমি অ্যাভেলেবেল চারা দিতে পারবো, সমস্যা নেই।
মানে যে কোনো প্রজাতি দিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো প্রজাতির, green lady, top lady, hybrid, দেশি বাদে, দেশিটা আমরা বিক্রি করি।
আর তার এখানে দেখুন আকর্ষণীয় একটি বেগুনের গাছ। কথায় আছে যে একদিন এমন হবে যে মানুষ মানে বাঁশ দিয়ে লগা দিয়ে বেগুন পাড়বে। তা আপনারা একটু লক্ষ্য করুন, এখানে তো একদম তাই লগা দিয়ে বেগুন পাড়ার মতো পরিস্থিতি। দেখুন অনেক বড়, আমার চাইতে মানে মোটামুটি সাত ফিট উঁচুতে দেখুন বেগুন ধরে আছে।
এধার থেকে ধরো, অসাধারণ দৃশ্য। এখানে দুটো বেগুন ধরে আছে, বেগুন গাছের তলায় দাঁড়িয়ে আছে, আর এখানে বেগুন। তো দাদা বলুন, এটা কি প্রজাতির বেগুন আপনার?
এটা অ্যাকচুয়ালি কোনো একটা নতুন প্রজাতি কিছু নেই। অনেকেই জানে যে আমি হয়তো বেগুনের কয়েকটা প্রজাতি নিজে উদ্ভাবন করেছি, কিন্তু সেটা কিন্তু নয়। এটা গ্রাফটিং বেগুন, ঠিক আছে? এটা একটা প্রজাতি, একটা এটা বন বেগুনের চারার পর গ্রাফট করে এটা করা হয়েছে।
একটু আগিয়ে দেখাও বেগুনগুলো কিভাবে ধরে আছে। এখানে এখানে দেখুন একটি দুটি, আর উপরে অনেক ফুল আছে।
অনেক ছিল, কালকেই হারভেস্ট করা হয়েছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন, মানে আমাদের এই একটা গাছের বেগুনে মোটামুটি চলে যায় আর কি, নিজে হাতে তৈরি করেছি।
মানে মানে এটা গ্যাপটিং করে নিজে হাতে তৈরি করেছেন। তো আসলে অসাধারণ দৃশ্য। আমি গাছের তলায় দাঁড়িয়ে আছি আর গাছের উপরে বেগুন, ফুল সহ ফল, ফল তো একটু বড় বড়, এখানে ফুল, তাছাড়া ফুলের কুড়ি। তো দাদা এটা কি লেবু আপনার?
এটা হচ্ছে ইন্ডিয়ান মৌসম্বি। এটা এটা একটা নতুন জাত, সেটা হচ্ছে এটা আপনার অল টাইম দেখবেন ইন্ডিয়ান মৌসম্বির বেশ কয়েকটা জাত আছে।
হুম,
এইটা কিন্তু কিছু হয়নি, এটা সবেমাত্র হয়েছে, মনে হয় এক মাসও হয়নি। এইটা আপনার একদম বড়, আড়াইশো থেকে তিনশো গ্রাম হবে, এটা অনেক বড় হবে, ঠিক আছে।
অনেক বড় বড় হবে।
আর আরেকটা বলে দিই, কেউ এভাবে অনেকেই ঠকছেন, সেটা হচ্ছে এইটা সবুজ অবস্থায় কোনো মতেই খাবেন না, একদম এত টক হবে আপনি খেতে পারবেন না।
আর
এইটাকে একদম হলুদ হয়ে যাবে পাকলে, তখন খাবেন, প্রচুর মিষ্টি। আর এটা কিন্তু অল টাইম হতে থাকবে।
একটি লেবুর গাছ রয়েছে, তো আমি দাদার কাছে জানবো, দাদা এটা কি লেবু আপনার?
এটা ভিয়েতনাম মালটা।
তো এত ছোট গাছের লেবু আপনার?
এই একটাই বৈশিষ্ট্য, ভিয়েতনাম মালটাই কিন্তু খুব ছোট গাছে হয়, আর অন্যান্য মালটা কিন্তু দু বছর সময় লাগে। কেউ ছাদ বাগানে যদি মনে করে বা চাষের জন্য এটা খুব সেরা জাত আর কি, উপযুক্ত, খুব ছোট থেকে এটা ধরে।
আমরা এখন এখানে চলে এসেছি মানে আইটেমে, গোলাপের আইটেম আর কি। তো দাদার কাছে জানবো দাদার কাছে কি কি গোলাপের আইটেম রয়েছে। এখানে তো আমি দেখছি বিভিন্ন রকম সাদা, গোলাপি, হলুদ, তাছাড়া এখানে অজস্র ধরে রয়েছে। এটাকে সাধারণত কি বলে দাদা?
এইটাকে চায়না গোলাপ বা হাজারি গোলাপ বলে এটা,
দেখুন একসঙ্গে অনেক ধরেছে, একদম হাজারি গোলাপ নাম যা কামও তাই ঠিক। আর এখানে দেখুন হোয়াইট, এটা এটা কি গোলাপ? এটা
ওইটাকে টিপ গোলাপ বলছে।
সাদা।
হ্যাঁ, সাদা টিপ গোলাপ বেশ কটা আছে, সাদা পাবেন, হলুদ পাবেন, এই হলুদ, এইটা, এগুলো হচ্ছে টিপ গোলাপ।
হুম, এটা এটা হলুদ।
এই টিপ গোলাপটা সচরাচর সব নার্সারিতে থাকে না, কিন্তু আপনি ওই চায়না গোলাপ আর যে আমাদের এই যে হাইব্রিড যে গোলাপগুলো, এগুলো সব এতেই পাবেন।
আর এখানে একটা অজস্র মানে অনেক বড় দেখুন,
হ্যাঁ, বিশাল বড় হয় এগুলো। আর এটাও ওই হাইব্রিড গোলাপ আর কি, মানে সিজনাল গোলাপ এগুলো, প্রত্যেকটা সেন্ট আছে গোলাপের।
এটা কি গোলাপ? আর আর এখানে যেটা এই হোয়াইটটা, হোয়াইট আর মাঝে হলুদ, এটা কি?
হ্যাঁ, এগুলো সব সিজনাল গোলাপ।
আর এখানে এটা এটা এটা
এইখান থেকে এটা পুরোটাই দেখছেন, এটা সিজনাল গোলাপ, এটা হাইব্রিড গোলাপ, ঠিক আছে।
হাইব্রিড যা রয়েছে এখানে,
হ্যাঁ, যা যা রয়েছে সব বিভিন্ন কালার আছে, এক একটা কালার এক একটা।
মানে গাঁদার ইনকার, এক কথায় বিভিন্ন রকম আইটেম রয়েছে। কি কি আইটেম রয়েছে দাদা এখানে?
এটা হচ্ছে হানিকম, বিভিন্ন কালারের হবে। আর পাশে যেগুলো দেখছেন সে এগুলো হচ্ছে ইনকা।
এগুলো ইনকা।
হ্যাঁ, এগুলো ইনকা।
প্রচুর ছিল আর কি। এখন তো সিজন প্রায় শেষের দিকেই বলা যায় আর কি, তো অনেক সেল হয়ে গেছে।
আর আর পেছনে পেছনে যে আপনার ইয়ে ডালিয়া, এটা কি প্রজাতির?
এইটা ডালিয়া, বিভিন্ন কালার আছে আর কি, এগুলো বড় সাইজের ইয়ে হবে, ডালিয়া হবে, বিভিন্ন কালার আছে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে সুইট ব্যানানা।
আর এই পাশে যে লঙ্কা আপনার, এই লঙ্কাগুলো এটা
এটা সুইট ব্যানানা আপনার প্রায় আট ইঞ্চি মতো লম্বা হবে, মোটা হবে, যেটা আর কি, হ্যাঁ একদম সবেমাত্র ধরেছে।
মানে এগুলো তাহলে একদম জালি না? আচ্ছা দাদা, এটা কি ফুল আপনার এখানে?
এটা হচ্ছে ইমপ্রেশন। শীতকালীন ফুলের মধ্যে ইমপ্রেশন সব থেকে ভালো একটা ফুল, আকর্ষণীয় ফুল। এটার প্লাস পয়েন্ট হচ্ছে এটা কিন্তু সারা বছর ফুল দেয়
এ কি শুধু একটাই কালার আছে না বিভিন্ন কালার আছে?
না, বিভিন্ন কালার আছে।
ওইখানেও তো একটা কালার দেখছি, এটা গোলাপি।
হ্যাঁ বিভিন্ন কালার আছে, এইদিকে এইদিকে আরও আছে, আর দুটো জায়গায় রাখা আছে, এখানটায় আছে, পাশে আছে, বিভিন্ন কালারের হয়।
দাদা এটা কি ফুল এটা?
এটা লণ্ঠন জবা। আমাদের যে অন্যান্য দেশি জবাগুলো সকালে ফুটে বিকেলেই নষ্ট হয়ে যায়, এই ফুলটা কয়েকদিন থাকে, থোকায় থোকায় হয়, বাতাসে দুলবে, মনে হবে যে যেন ঘন্টা নড়ছে আর কি, ওই জন্য অনেকে একে ঘন্টা জবা বলে।
হুম, মানে কথার সঙ্গে মিল আছে, ঘন্টা বলুক আর লণ্ঠন বলুক মিল আছে।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ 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 খুব ভালো লাগে আর কি।
যে নিচে দেখুন ঝুলছে, আর অসাধারণ মনে হচ্ছে।
হুম, এইটা সব নার্সারিতে সচরাচর পাওয়া যায় না, ঠিক আছে, সাধারণ জবাগুলো থাকে।
এখানে কিছু স্ট্রবেরি চারা রয়েছে, তো আমি জানবো দাদার কাছে, দাদা এটা কি স্ট্রবেরি, জাত কি?
এটা এটা হচ্ছে ক্যালিফোর্নিয়া। আমি ক্যালিফোর্নিয়া কয়েক বছর থেকে চাষিদেরকে চাষ করাচ্ছি, তো তো এটা ফলনটা ভালো, ফলের সাইজটাও ভালো, আর প্রচুর ধরে এটা।
হুম, আমাদের এলাকায় কি কমার্শিয়াল চাষ করা যাবে?
হ্যাঁ কমার্শিয়ালভাবে চাষ আমি করাচ্ছি আমাদের এই পার্শ্ববর্তী মৌজা, গোয়াস কালিকাপুর মৌজায়।
তো ওটা কি মালচিং সিস্টেমে করছে না এমনি?
হ্যাঁ মালচিং সিস্টেমে করাচ্ছি আমি, আমি করাচ্ছি আমার তত্ত্বাবধানে।
ও
গতবারও করিয়েছিলাম, ভালো প্রফিট হয়েছে। এখন চাষিরা আস্তে আস্তে এর দিকে, স্ট্রবেরি চাষের দিকে ঝুঁকছে আর কি।
দাদা, আমের তো এখন অফ সিজন, আর দু এক মাস পরে তো মুকুল আসবে। তো আপনার কাছে তো দেখছি আম ধরে আছে এখন, কত সুন্দরভাবে ধরে আছে আম। এটা কি আম দাদা?
এটা হচ্ছে আপনার অল টাইম, এটা ঠিক আছে, অল টাইম ম্যাঙ্গো। এটা বারো মাসের জন্য ধরে, ধরতে থাকবে, মানে বছরে কোনো সময় আম গাছ থেকে বাদ যাবে না, থাকবেই অল্প হলেও, সব সময়তে হবে।
হ্যাঁ, মানে সব সময়তেই হবে। তা আপনার তো ছোট্ট গাছ একদম।
হ্যাঁ ছোট্ট গাছেই মোটামুটি হয় আম।
এটার বয়স কিরকম?
এটার বয়স হয়তো দু বছর হবে গাছটার বয়স।
মানে অনায়াসে ছাদ বাগানে চাষ করা যাবে, মানে অ্যাকচুয়ালি ছাদ বাগানের জন্য,
আর ছাদ বাগানের জন্যই এইগুলো অ্যাকচুয়ালি, ছাদ বাগান যেগুলো হাইট বেশি হয় না তো, এবার কমার্শিয়াল চাষ যখন মাঠে করতে যাবেন একটু সমস্যা হবে এগুলো।
মানে অনায়াসে ছাদ বাগানে করতে পারে।
হ্যাঁ হ্যাঁ ছাদ বাগানে করতে পারেন।
আর তার পাশে এটা কি গাছ?
এটা হচ্ছে কদবেল, এটা থাই কদবেল, প্রচুর হয়।
হুম,
আমি কিছুদিন আগে একটা গাছ ফল সহ বেছিলাম, সেম গাছ, সেটা নটা কদবেল ছিল এই গাছেই, ছোট গাছেই প্রচুর ধরে।
ছোট গাছে। আর পাশে পাশে এটা আতা, কি আতাটা?
এটা হচ্ছে আপনার অল টাইম আতা, যেটা আমাদের আগে দেশে যে একটা আতা পাওয়া যেত, হ্যাঁ হ্যাঁ ওটা ঝোপ জঙ্গলে থাকতো, দেখতে একই সেম প্রজাতি, কিন্তু এটা অল টাইম হয়।
মানে মেওয়া আতা বলে। ভিডিওটা আমরা আর দীর্ঘায়িত করছি না, আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। দাদা তার নার্সারির পুরো গাছ আমাদের সামনে অমূল্য সময় ব্যয় করে আমাদেরকে দেখালেন, আপনাদেরকেও দেখালেন, সেজন্যে দাদাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর কোনো রকমের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই নার্সারির ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে ফোন করবেন। আর আপনাদের সঙ্গে দেখা হবে আবার পরবর্তী একটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।